বিহারে হয়েছে, এ রাজ্যে করতে দেব না। আমি যতদিন থাকবো সুরক্ষিত থাকবে এই রাজ্যে। এই রাজ্যে এনআরসি করতে দেব না, দেব না ডিটেনশন ক্যাম্প করতে। আপনারা কেউ বিজেপির কথায় কান দেবেন না। আর মাত্র কয়েকটা মাসের অপেক্ষা, রাজ্যের দশ কোটি মানুষ বিজেপিকে ছুড়ে ফেলে দেবে। এদিন নদীয়ার কৃষ্ণনগরে জোড়া কর্মসূচিতে এসে কেন্দ্রকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নদীয়ার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে বাংলার ভোটার এবং এসআইআর চক্রান্তের প্রতিবাদে আয়োজন করা হয় প্রতিবাদী সভার। পাশাপাশি প্রশাসনিক কর্মসূচি থেকে পথশ্রী প্রকল্পের কুড়ি হাজার তিরিশ কিলোমিটারের রাস্তা উদ্বোধন করেন তিনি। এরপর যোগদান করেন জনসভায়। বিএসএফ এবং বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়ে রাজ্যে ক্ষমতায় আসার চেষ্টা করছে বিজেপি, বিহারকে শেষ করে দিয়েছে। এবার এ রাজ্যে এসআইআর এর ঘুরপথে এনআরসি করার পরিকল্পনা করছে কেন্দ্রের বিজেপি সরকার। আমি যতদিন ক্ষমতায় থাকবো সুরক্ষিত রাখবো এই রাজ্যের মানুষকে, মাইক হাতে নিয়ে তীব্র হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। যদিও দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে কটাক্ষ করতে ছাড়লেন না তিনি। তবে এদিনের জনসভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীকে সম্মাননা জ্ঞাপন করে জেলা তৃণমূল নেতৃত্ব। সভায় প্রবেশের আগে ধামসা মাদলের তালে আদিবাসী সম্প্রদায়ের মানুষের সাথে নৃত্য করেন মুখ্যমন্ত্রী। এই দৃশ্য দেখার জন্য আপ্লুত হয়ে পড়েন তৃণমূল কর্মী সমর্থকেরা। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জেলা সফর কতটা তাৎপর্যপূর্ণ তা শুধু বলবে সময়।
এটা প্রমথনাথের দেশ, প্রমথনাথ ঠাকুরের দেশ, মনে রাখবেন। হরিগুরুচাঁদের দেশ, এটা মনে রাখবেন যে এটা হচ্ছে আমাদের অনুকূল ঠাকুর বলুন, লোকনাথ ঠাকুর বলুন, দ্বারা বলুন, গির্জা বলুন, চৈতন্যদেব শান্তির বাণী নিয়ে এই নদিয়া জেলায় পদার্পণ করেছিলেন। নবদ্বীপ ধাম তার সবচেয়ে বড় উদাহরণ, এবং সেই নবদ্বীপকে আমরা হেরিটেজ টাউন হিসেবে ঘোষণা করেছি। আমি দু একটি কথা বলার আগে বলি, আমার অনেক সহকর্মী এখানে উপস্থিত আছেন, তাদের সবার নাম বলতে গেলে আমার অনেক টাইম লাগবে, সংক্ষেপে বলছি। এই জেলার প্রেসিডেন্ট।